আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও পুঁতির purse. এর জন্য লাগবে আমার ক্রিস্টাল পুঁতি। আমি এখানে লাল রঙের ক্রিস্টাল পুঁতি নিয়েছি আর নিয়েছি পার্ল পুঁতি, সাদা রঙের পার্ল পুঁতি। আর এই পার্ল পুঁতির গায়ে একটু ডিজাইন করা আছে। একটা সূচ লাগছে আর নাইলনের সুতো। প্রথমে কিছুটা সুতো খুলে নিয়ে সূচের মধ্যে পরিয়ে নিয়েছি। এখন সুতোর মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমে দুটি পার্ল পুঁতি নিয়ে নিচ্ছি আর একটি ক্রিস্টাল পুঁতি নিচ্ছি লাল রঙের। তারপরে আবারও দুটি সাদা রঙের পার্ল পুঁতি নিয়ে নিচ্ছি আর একটি লাল রঙের ক্রিস্টাল পুঁতি নিয়ে নিচ্ছি। ঠিক ভিডিওতে যেমনটা দেখা যাচ্ছে। এখন একটা গিঁট দিয়ে দিচ্ছি, ভালোভাবে গিঁটটা দিয়ে দেব। আর সুতোর যে ছোট অংশটা আছে সেটা বিভিন্ন পুঁতির মধ্যে ঘুরিয়ে কেটে ফেলবো। আমি এখানে এক সুতো দিয়ে কাজ করব। আমাদের একটি ছয়ের ফুল তৈরি হয়ে গেছে। এখন সুতোর মধ্যে নিয়ে নেব আবারও একটি সাদা রঙের পার্ল পুঁতি, তারপর আবার একটি লাল রঙের ক্রিস্টাল পুঁতি, আবারও দুটো সাদা রঙের পার্ল পুঁতি, তারপর আরও একটি লাল রঙের ক্রিস্টাল পুঁতি নেব। নিয়ে আমি এই যে সাদা রঙের যে পুঁতির মধ্যে থেকে ক্রস করে রেখেছিলাম তার ভিতর থেকে ক্রস করিয়ে আরও একটি ছয়ের ফুল করে নেব। আমাদের দুটো ছয়ের ফুল তৈরি হয়ে গেছে। আমি আবারও সুতোটাকে উপরের দিকে যে সাদা পুঁতিটা আছে পার্ল পুঁতি তার ভিতরে ক্রস করিয়ে নিচ্ছি। এখন সুতোর মধ্যে নেব আবারও একটি সাদা রঙের পার্ল পুঁতি, তারপর একটি ক্রিস্টাল পুঁতি লাল রঙের, তারপর আবারও দুটি সাদা রঙের পার্ল পুঁতি আর আরও একটি ক্রিস্টাল পুঁতি। টোটাল 5টা পুঁতি নেব আর সুতোর মধ্যে আছে একটি পুঁতি। টোটাল 6টি পুঁতি আমাদের নিয়ে একটি ছয়ের ফুল তৈরি হয়ে যাবে। ঠিক এইভাবে আমি মোট 13টি ফুল তৈরি করে নেব। ব্যাগের সাইজ অনুযায়ী কেউ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন।
আমার এখানে 13টি ফুল তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। আমি দ্বিতীয় লাইনের কাজের জন্য সুতোটাকে উপরের দিকে যে পার্ল পুঁতি আছে তার মধ্যে ঘুরিয়ে নিয়েছি। এখন সুতোর মধ্যে নেব একটি লাল রঙের ক্রিস্টাল পুঁতি, দুটো সাদা রঙের পার্ল পুঁতি, তারপর আবারও একটি ক্রিস্টাল পুঁতি নেব, তারপর আবারও একটি পার্ল পুঁতি নেব। তারপর যে সাদা রঙের পার্ল পুঁতির মধ্যে থেকে সুতোটাকে আমি ঘুরিয়ে রেখেছি তার ভিতর থেকে ক্রস করিয়ে একটি ছয়ের ফুল তৈরি করে নিচ্ছি। ভিডিওটা একটু ভালোভাবেই খেয়াল করলে বুঝতে পারবেন কিভাবে আমি কাজগুলো করছি। এখন সুতোটাকে আমি ঘুরিয়ে নিচের দিক থেকে একটি পুঁতি কমন নিচ্ছি। আবারও সুতোর মধ্যে নেব একটি লাল রঙের ক্রিস্টাল পুঁতি, দুটো পার্ল পুঁতি আর আবারও একটি লাল রঙের ক্রিস্টাল পুঁতি নেব। তারপর উপরের দিক থেকে যে লাল রঙের পুঁতিটি আছে তার নিচে যে সাদা রঙের ক্রিস্টাল পুঁতি আছে তার ভিতর থেকে ক্রস করিয়ে দিয়েছি। এখন সুতোটাকে ঘুরিয়ে উপরের দিক থেকে আরও একটি পার্ল পুঁতি কমন নিয়েছি আর সুতোর মধ্যে নিয়ে নিচ্ছি একটি সাদা রঙের পার্ল পুঁতি, একটি লাল রঙের ক্রিস্টাল পুঁতি আর আবারও একটি সাদা রঙের পার্ল পুঁতি। এখন ঠিক ভিডিওতে যেমনটা দেখা যাচ্ছে আমি এই সাদা পুঁতির ভিতর থেকে মানে 1 2 2 নম্বর পুঁতির ভিতরে যে সাদা রঙের যে পুঁতি ছিল তার ভিতর থেকে ক্রস করিয়ে নিয়ে এসে একটি ছয়ের ফুল তৈরি করে নিয়েছি এবং এক্সট্রা করে আরও একটি লাল রঙের পুঁতি নিয়ে ঠিক একই পুঁতির ভিতর থেকে ক্রস করিয়ে আমি এই গ্যাপটাকে পূরণ করে দিয়েছি। এখন সুতোর মধ্যে নিয়ে নিচ্ছি আবারও একটি লাল রঙের ক্রিস্টাল পুঁতি, দুটি সাদা রঙের পার্ল পুঁতি, একটি লাল রঙের ক্রিস্টাল পুঁতি। তারপর আবারও এই যে উপরের দিকে যে সাদা রঙের পার্ল পুঁতি আছে তার ভিতর থেকে ক্রস করিয়ে আরও একটি ছয়ের ফুল তৈরি করে নিচ্ছি। এখন সুতোটাকে ঘুরিয়ে উপরের দিকে যে পার্ল পুঁতি দেখা যাচ্ছে তার ভিতরেও সুতোটাকে ঘুরিয়ে নিয়েছি। আবারও সুতোর মধ্যে নিয়ে নিয়েছি একটি সাদা রঙের পার্ল পুঁতি, একটি লাল রঙের ক্রিস্টাল পুঁতি আর একটি সাদা রঙের পার্ল পুঁতি। তিনটে পুঁতি দিয়ে তারপর এই যে নিচের দিকে যে সাদা রঙের পুঁতিটি আছে তার ভিতর থেকে ক্রস, আবারও একটি এক্সট্রা করে লাল রঙের পুঁতি নিয়ে নিয়েছি। তারপর ওই একই পুঁতির ভিতর থেকে ক্রস করিয়ে এই গ্যাপটাও পূরণ করলাম। ঠিক একইভাবে আমি পুরো কাজটা কমপ্লিট করে যাব।
আমি একই রকমভাবে পুরো কাজটা করে গিয়েছি। আমি উপরের দিকে ফুলের সংখ্যা রেখেছি, মানে 9টা লাইন করেছি, আর আড়াআড়িভাবে ফুলের সংখ্যা রেখেছি 13টি। ব্যাগের সাইজ অনুযায়ী কেউ এটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন আমি একইভাবে দুটো পার্টও তৈরি করে নিয়েছি। এখন দুটো পার্টকে একসঙ্গে জোড়ার পালা। একটি পার্ল পুঁতি নিয়ে নিয়েছি, আর পার্ল পুঁতির পাশে যে লাল রঙের পুঁতি আছে সেটাকেও আমি কমন নিয়ে নিয়েছি। এখন আরেকটি লাল রঙের ক্রিস্টাল পুঁতি নেব এবং অপোজিট পার্টেরও যে লাল রঙের পুঁতি আছে তার ভিতর থেকে ক্রস করিয়ে একটি ছয়ের ফুল তৈরি করে নেব। আসলে এটা জোড়াও খুবই সহজ, একটু ভালো করে দেখলেই বোঝা যেতে পারে আমি কিভাবে কাজটা করছি। আমি একটা করে ছয়ের ফুল তৈরি করব, আর ছয়ের ফুলে একবার আমি সাদা পার্ল পুঁতি নেব আর একবার আমি লাল রঙের ক্রিস্টাল পুঁতি দেবো। ঠিক এইভাবে ক্রস করিয়ে করিয়েই আমি এই পুরো পার্টটাকে, মানে দুটো পার্টকে একসঙ্গে জুড়ে দেব। কেউ যদি এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কেউ আমার এই ব্যাগের ভিডিওটা দেখে ব্যাগ বানিয়ে থাকেন তাহলে যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই জানিয়ে দেব। একইভাবে আমি পুরো পার্টকে, মানে দুটো পার্টকে জুড়ে নিয়েছি, আর অবশিষ্ট যে সুতোগুলো ছিল আমি বিভিন্ন পুঁতির মধ্যে ঘুরিয়ে কেটে দিয়েছি। এখন আমার ব্যাগটিকে কাপড় সেট করে দিলেই পুরোপুরি তৈরি হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।